নিতে এলাম এসি, নিলামও এসি 1 টাকা দিয়ে, হ্যাঁ, সঙ্গে আরও একটা রেফ্রিজারেটর তাও নিলাম রিলায়েন্স ডিজিটাল থেকে 1 টাকা। হ্যাঁ, 1 টাকা দিয়ে এখানে এসি গত বছরও দেখিয়েছে, আর এবছর এই গরমের মৌসুম শুরু হওয়ার পর আবার কিন্তু রিলায়েন্স ডিজিটাল 1 টাকা দিয়ে এসি শুরু করেছে। তীব্র গরমে আজকে বহরমপুরে ছিলাম, সেখানেই দেখছিলাম 38 ডিগ্রির তাপমাত্রা উঠে গেছে। হ্যাঁ, শেষে এসি নিতেই হলো, আর এই এসি নিলাম রিলায়েন্স ডিজিটাল থেকে। কিন্তু শুধু এটাই নয়, আরও অফার আছে এই রিলায়েন্স ডিজিটালে এসিতে। তীব্র এই গরমে এসি না হলে একদিনও থাকা মুশকিল, এক মুহূর্ত থাকা মুশকিল। রিলায়েন্স ডিজিটাল 1 টাকা দিয়ে এসি, কি বলবেন?
নমস্কার নমস্কার। আমরা আগের বছরও এই 1 টাকায় এসি নিয়েই আপনাদের অনেক ভালোবাসা আমরা পেয়েছি। তো আশা করব এবছরও আমরা এই 1 টাকা এসিতেই আপনাদের অনেক ভালোবাসা এই বছরও পাবো। দেখুন, আগের বছর 1 টাকায় এসি শুধুমাত্র একটা প্রমোশন ছিল, কিন্তু এবছর কিন্তু রিলায়েন্স ডিজিটাল শুধু 1 টাকায় এসি দিয়েই শুধু ক্ষান্ত হচ্ছে না। এখানে 1 টাকা এসির পরেও যে যে ফেসিলিটিগুলো বা এখানকার কাস্টমার পেতে চলেছে বা এই পুরো মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের যে ফেসিলিটি পেতে চলেছে সেই ব্যাপারে আমি কিছু বলে দেবো। যেমন আগের বছর 1 টাকা এসি ছিল, এবছরও আপনি সহজেই 1 টাকা এসিতে আপনি পেতে পারেন। দ্বিতীয় কথা, এবছর আমরা সব থেকে ফাস্টেস্ট ডেলিভারি এবং ইনস্টলেশন করাবো। এবার ইনস্টলেশনের কথা আমি আপনাকে একটা বলে দিই যে আমার লাস্ট বছরের যদি আমি একটু এক্সপিরিয়েন্স শেয়ার করি, আমার কাছে এরকমও কাস্টমার এসছে যাদের ইনস্টলেশন অন্য মার্কেট থেকে কিনেছে, দোকান থেকে কিনেছে, তাদের ইনস্টলেশন করেছে এবং 2-3 দিনের মধ্যেই তাদের আউটার ইউনিট যেটা থাকে সেটা ব্র্যাকেট থেকে খুলে পড়ে গেছে। কিন্তু রিলায়েন্স ডিজিটাল কিন্তু সেই পুরো গ্যারান্টি নিচ্ছে এবং 100% এই গ্যারান্টি নিচ্ছি যে রিলায়েন্স ডিজিটাল যেভাবে ইনস্টল করবে সেটা কিন্তু আপনাকে ওই ইনস্টলেশনের পরে আর আপনাকে কাউকে কল করতে হবে না যে আপনাকে আবার ইনস্টল করার জন্য। প্রথম কথা 1 নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে আপনাকে সব থেকে বেশি আমরা এক্সচেঞ্জের ভ্যালু দেবো। এবার এক্সচেঞ্জের ভ্যালুর জন্য যেটা হয় যে আপনি এসি কিনছেন, তো আপনি এসি নিয়ে আসছেন, এসি যদি আপনি আনেন আপনাকে 12,000 অবধি, 12,000 টাকা পর্যন্ত আপনাকে আমি ডিসকাউন্ট করে দেবো আপনার প্রোডাক্টের ওপর, কারণ ওই ভ্যালুটা আপনি অ্যাড করব যেটা আপনি নেবেন। যদি আপনার কাছে এসি নাও থাকে, সবসময় এটা হয় না যে আমি একটা এসি কিনবো এবং আমি পুরনো এসিটার বদলেই নতুন এসি নেবো। ধরুন এরকম হয় যে একটা ফ্রিজ আমার কাছে আছে যেটা আমার কাছে অকেজো, এখন আর চলে না, কিন্তু সেই ফ্রিজের বদলে আর ফ্রিজ নেবো না, কারণ ফ্রিজের বদলে হয়তো দুটো ফ্রিজ আছে, একটা ফ্রিজ তার মধ্যে খারাপ এবং যেটার আর কোনো দরকার হয় না। তো রিলায়েন্স কিন্তু সেই ফ্রিজটার বদলেও কিন্তু আপনাকে সেই এসিটা দেবে এবং ফ্রিজের একটা নির্ধারিত ভ্যালু আপনি আপনার কন্ডিশনের ওপর আপনি পেয়ে যাবেন, সেটা এক্সচেঞ্জও আমি করে দেবো। It's not only fridge, আপনি ফ্রিজ, টিভি, ওয়াশিং মেশিন যাই আনুন, আমি আপনাকে তার এগেনস্টে আপনি এসি নিয়ে যেতে পারবেন। 3 নম্বর ফেসিলিটি যেটা দিচ্ছে সেটা হচ্ছে সব থেকে বেশি এক্সটেন্ডেড ওয়ারেন্টির ইয়ার আমরা দিচ্ছি সব থেকে বেশি, এবং সেটা 5 বছর পর্যন্ত কম্প্রিহেন্সিভ ওয়ারেন্টি, এটা আমরা একমাত্র রিলায়েন্স এই মার্কেটে দিচ্ছে। চতুর্থ নম্বর সব থেকে এক্সাইটিং যেটা, সেটা হচ্ছে মার্কেট থেকে কোনো জিনিস কেনার পরে আপনি যাই কিনুন, মানে এসি কেন, আপনি এসি কিনুন, ফ্রিজ কিনুন, আমার জিনিসটা পছন্দ হয় না। অনেক সময় হয় না যে বাড়িতে গেলাম, আমি আমার ফ্যামিলির সাথে কথা বললাম, তখন একটা মনে হলো যে না, এই ব্র্যান্ড নয়, একটা অন্য ব্র্যান্ড বা এই ব্র্যান্ডের একটা অন্য মডেল কিছু নেব, তখন আমরা গেলে সেটা সহজে চেঞ্জ করা হয় না, বা সেই চেঞ্জ করতে গেলে অনেক বেগ পেতে হয়। কিন্তু রিলায়েন্স ডিজিটাল কিন্তু সেটার সম্পূর্ণ দায়িত্ব আমি নিচ্ছি। আমি আমার ফোন নাম্বারও এই ভিডিওতে দিচ্ছি, আগের বারও আমি ফোন নাম্বার দিয়েছিলাম, এবারও আমি ফোন নাম্বার নতুন যে সব কাস্টমারের জন্য সেটা আমি দিচ্ছি, 8145555565। আমি আপনাকে রিকোয়েস্ট করব আমার ফোন নাম্বারটা একবার স্ক্রিনে দিয়ে দেবেন। যদি কোনো কাস্টমারের এই ব্যাপারে কোনো রকমের এনকোয়ারি থাকে, বা সে হয়তো প্রোডাক্ট কেনার পরে যে সে যদি চেঞ্জ করতে আসে এবং চেঞ্জ করে তাকে এখান থেকে না দেওয়া হয়, এটা হবে না যে আমরা চেঞ্জ করে দেবো না, কারণ এখানে সবাই এম্পাওয়ার্ড। আমার এন্টায়ার টিম আমি একবার দেখাবো, সবাই এখানে রেডি কাস্টমারের জন্য। তো সেক্ষেত্রে আমি বলবো যে পুরোপুরি আপনি পাবেন সহযোগিতা। যদি সহযোগিতার কোনো রকমের কোনো প্রবলেম হয়, এই নাম্বারটিতে ফোন করবেন, সেটা ডাইরেক্ট আমার পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বার, এবং আমার সাথে কথা বলবেন, আমি আপনাকে এই ব্যবস্থাটা করে দেবো। আমি এবার যেটা চাই যে আমি চাই কিন্তু পুরো মুর্শিদাবাদ এই জেলায় প্রত্যেক ঘরে ঘরে এসি থাকুক, এবং সেই দামে আপনাকে পকেট ফ্রেন্ডলি দামে আপনাকে কিন্তু এসিটা আমি দিয়ে দেবো। শুধুমাত্র আমাদের এখানে 3 স্টার এবং 1.5 টনের এসি শুরু হচ্ছে 30,900 টাকা থেকে, এবং আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই মার্কেট ঘুরে আপনি ব্র্যান্ডেড 30,900 টাকায় 1.5 টনের এসি আপনি খুঁজে পাবেন না।
এইখানে দেখতে পাচ্ছেন অফুরন্ত কালেকশন আছে এবং আপনি যে কোম্পানির চাইবেন সেই কোম্পানির এসি কিন্তু এখানে আছে। একটা সুবিধা হলো আমার, হ্যাঁ, এই যে এসি আমি বুক করলাম, আমার বাড়িতে গিয়ে যদি দেখি আমার স্ত্রী বা আমার মেয়ের পছন্দ হলো না, আবার কিন্তু আমি সেটা ফিরে দিতে পারি এবং ওরা যে ব্র্যান্ডের বলবে আমি ব্র্যান্ড আবার চেঞ্জ করতে পারি। হ্যাঁ, এমনও সুযোগ সুবিধা দিচ্ছে এই রিলায়েন্স, কিন্তু হতে হবে মুর্শিদাবাদের মধ্যেই। মুর্শিদাবাদের মধ্যে যারা আছেন তারা কিন্তু 1 টাকায় এসি পাবেন। গতবারও দিয়েছিলেন, এবছরও দিচ্ছেন। আর এই তীব্র গরমে হ্যাঁ এসি লাগবে, তাই নিয়ে যান। যদি মনে করেন আপনার বাড়িতে এসি লাগবে, তার অফুরন্ত এক গাদা ওনারা সুবিধাও দিচ্ছে। আসুন আর কি কি সুবিধা আছে এই রিলায়েন্স ডিজিটালে আমরা জানবো। এই যে আপনারা বললেন যে 15 দিনের মধ্যে এক্সচেঞ্জ করে দেবেন, এটা কীভাবে, কি নিয়মটা কি?
দেখুন, নিয়মটা হচ্ছে আপনার বাড়িতে কোনো প্রোডাক্ট আপনি নিলেন এবং নেওয়ার পরে আপনার মনে হলো আপনি চেঞ্জ করবেন, মানে মেক শিওর কি আপনার ইনস্টলেশনের আগে, মানে আপনি ইনস্টল করার আগে যদি এরকম হয় যে আপনার মনে হলো যে প্রোডাক্টটা ডেলিভারি হলো দুদিনের মধ্যে, একদিনের মধ্যে, এবং একদিনের মধ্যে আপনি মনে করলেন আমি চেঞ্জ করে দেবো, মানে চেঞ্জ করতে হবে আর কি এখান থেকে, তাহলে আমি সহজেই চেঞ্জ করে দেবো, সেটা কোনো ব্যাপারই না।
আচ্ছা,
মানে আপনি জাস্ট একটা ফোন করে বলে দেবেন যে এই প্রোডাক্টটা আমি নিয়েছিলাম, এই প্রোডাক্টটা আমার একটু চেঞ্জ করে আমি একটা অন্য কোনো প্রোডাক্ট নেব, তাহলে কোনো অসুবিধা নেই, বা অন্য কোনো মডেল নেব, অন্য কোনো ব্র্যান্ড নেব, কোনো অসুবিধা নেই। আপনি সহজেই ওখান থেকে আমি জিনিসটি তুলি এবং নতুন জিনিসটি আপনার বাড়িতে পৌঁছে দেবো।
এক্সট্রা কি কোনো চার্জ লাগছে যে ফাইন্যান্সে নিলে?
রিলায়েন্স এমন একটা জায়গা, আমি মানে গ্যারেন্টি দিচ্ছি যে আপনি মার্কেটে ঘুরে একবার আপনি ফিন্যান্সের যে স্কিমগুলো থাকে সেগুলো যে কোনো মার্কেটে যে কোনো দোকানে যারাই ফিন্যান্স করে আপনি একবার জেনে আসবেন, ঠিক আছে? আমি গ্যারেন্টি দিচ্ছি, আমার এখানে আসার আগে আপনি একবার জেনে আসুন। আমরা কোনো রকমের এক্সট্রা চার্জেস, ফিস, কোনো রকমের ইন্টারেস্ট নিই না, কোনো রকমের ইন্টারেস্ট নিই না, একটা পয়সা আমরা কিন্তু রিলায়েন্স ডিজিটাল একমাত্র যেখানে কোনো রকম ইন্টারেস্ট নেয় না। দ্বিতীয় হচ্ছে যে সহজ পদ্ধতিতে আমরা আপনার লোনটা করে দেব, আমি গ্যারান্টি দিচ্ছি সেটা আপনি বাইরে পাবেন না। আপনি যখনই যাবেন আপনাকে এত ডকুমেন্ট চাইবে যার এগেনস্ট মানে আপনার কাছে সেই ডকুমেন্ট অ্যাভেলেবেলই থাকবে না। কিন্তু আপনি কেউ কোনো যদি কাস্টমার ঘুরতে ঘুরতে এসে আমার কাছে এখানে লোন করতে চায়, এখন জেনারেলি আমার পকেটে যদি মোবাইল বার করি সেখানে কম করে আমার আধার কার্ড, প্যান কার্ড, একটা ব্যাংকের অ্যাকাউন্টের ডিটেলস থাকে। তো এটাই যথেষ্ট রিলায়েন্স ডিজিটালের কাছে, যাতে আপনি সহজেই আপনি লোনটা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা আমি চাক্ষুষ প্রমাণ, তার কারণ আমার কাছে কিছু ছিল না, আমার মোবাইলের মধ্যে আমার আধার কার্ড, প্যান কার্ড ছিল, ব্যাংকের নাম্বার ছিল, তাই থেকেই কিন্তু আমি আজকে প্রোডাক্টটা নিলাম। এবং একটা শুধু নিতে এসেছিলাম এসি, সঙ্গে নিয়ে নিলাম রেফ্রিজারেটর। তার কারণ এই গরমের মধ্যে একটা ডবল ডেকার রেফ্রিজারেটর হলে আর একটু সুবিধা হয়, তার জন্য আমরা খবর করছি বলে তাই নয়, এখানে কিন্তু লেখাই আছে, আপনাদের একটু দেখাবো। এখানে 1 টাকায় এসি, এই যে এসি @1 টাকায়, এটা কিন্তু রিলায়েন্স দিচ্ছে। যে শুধু Murshidabad Today আমি বলছি তা নয়, ওরা অরিজিনালি দিচ্ছেন যে 1 টাকায় এসি। আপনারা আসুন, তার কারণ যদি মনে করেন এসি নেবো, আপনি অন্যান্য বিভিন্ন দোকানে যান, বিভিন্ন শোরুমে যান, শেষে কিন্তু আসতে হবে আপনাকে এই রিলায়েন্স ডিজিটালে। তার কারণে এক গাদা সুবিধা যে আমি আজকে যে এসিটা নিলাম, কালকে যদি আমার বাড়িতে গিয়ে আমার পরিবারের কারো পছন্দ না হয়, আমি অন্য ব্র্যান্ডের অন্য কালারের আমি এসি আবার নিয়ে যেতে পারি। এই সুবিধা পাচ্ছি 15 দিন পর্যন্ত। এটাই হচ্ছে রিলায়েন্স ডিজিটাল। আমি বাইরে দেখছিলাম যখন ঢুকলাম, D D D triple D, এটা ট্রিপল ডিটা কি?
ট্রিপল ডি মানে হচ্ছে ডিজিটাল ডিসকাউন্ট ডেজ, ঠিক আছে?
ডিসকাউন্ট।
হ্যাঁ, ডিজিটাল ডিসকাউন্ট ডেজ আমাদের রিলায়েন্সে সবসময় থাকে। মানে এটা থাকে হচ্ছে ঠিক এপ্রিল মাসের ফার্স্ট উইকের শুরু হয়, যেটা এবার শুরু হয়েছে ঠিক আজকের দিন থেকে, চলবে আপ টু 20th April, 20 April অবধি। এতে আপনি যে ফেসিলিটিগুলো পাচ্ছেন, যেমন আমরা এতক্ষণ এসি নিয়ে কথা বললাম, তেমন এই যে ডিসকাউন্টটা থাকে এটা কিন্তু সম্পূর্ণ সমস্ত প্রোডাক্টের ওপর থাকে। কারণ রিলায়েন্স তো আর একটা ছোট জায়গা নয়, রিলায়েন্স ডিজিটাল যে একটা তলা শুধুমাত্র এসি, বা যখন এই ভিডিওতে বোধহয় আপনারা দেখালেন যে ওয়াশিং মেশিন বা এই আয়রন। এছাড়াও এখানে তিনটে আরও ফ্লোর আছে, যে ফ্লোরের মধ্যে কিন্তু প্রচুর প্রোডাক্ট আছে। মানে আপনি টিভি দেখতে চান সেটাও আছে, আপনি সাউন্ড সিস্টেম দেখতে চান, মোবাইল লেটেস্ট কালেকশন, যত রকমের Apple series, Samsung, Vivo, Oppo, যত মডেল অ্যাভেলেবেল সমস্ত আছে, ল্যাপটপ সমস্ত কিছু আছে। এবার আমি ছোট করে আপনাকে আমি বলে দিচ্ছি যে আপনাদের এই ডিসকাউন্টটা কী চলছে। ডিজিটাল ডিসকাউন্ট ডেজ হচ্ছে সবথেকে বড় অফার রিলায়েন্সের জন্য, যেটা অলরেডি শুরু হয়েছে, 5 থেকে 20 অবধি চলবে, যেখানে 25,000 টাকা পর্যন্ত আপনি ক্যাশব্যাক পাবেন। ফিন্যান্সের ক্ষেত্রে 25,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক। আকর্ষণীয় ডিসকাউন্টের মধ্যে আমি বলবো যে প্রচুর ডিসকাউন্ট বিভিন্ন প্রোডাক্টের ওপর আছে, যেমন ফোন থেকে শুরু করে আপনি এই মুহূর্তে আইপিএল চলছে, তার জন্য আপনি আকর্ষণীয় ডিসকাউন্ট চলছে টিভির ওপর। তার সাথে অ্যাটাচ অডিও আপনি নিয়ে নিতে পারেন। অডিও 12,900-তে আপনি অডিও সাউন্ড সিস্টেম বাড়িতে নিয়ে চলে যাবেন, যেটা অ্যাটাচ করে নেবেন, এবং সেটা আকর্ষণীয় কম্বো অ্যাভেলেবেল আছে। তার সাথে আছে আকর্ষণীয় উপহার, আপনার একদম গ্যারেন্টেড উপহার আপনি পাবেন। ল্যাপটপের ক্ষেত্রে আজকের দিনে সবথেকে বেশি দরকার হচ্ছে আজকে যে কোনো স্টুডেন্টের জন্য, আজকে সমস্ত আইসিএসসি যে কোনো ওয়েস্ট বেঙ্গল বোর্ডের অলরেডি আমরা জানি যে সমস্ত পরীক্ষা শেষ, রেজাল্ট আউটের সময় হয়েছে। এখন দরকার হচ্ছে বাড়িতে সমস্ত স্টুডেন্টের জন্য একটি ল্যাপটপ, মিনিমাম রিকোয়ারমেন্ট। এই ল্যাপটপের জন্য আমি আপনাকে বলি, আজকের দিনে আপনার এই ভিডিও যে দেখে যারা আসবেন তাদের জন্য আমি একটা সবথেকে বেস্ট অফার দিয়ে দিচ্ছি। যে কোনো স্টুডেন্ট তার রেজাল্ট নিয়ে আসবে আমার কাছে, যে কোনো রেজাল্ট, মানে লাস্ট যে রেজাল্টটা সে করেছে
পাসিং।
এবং যে স্কোর সে পেয়েছে, পার্সেন্টেজ নয়, যে স্কোর, মানে ধরুন আমার 800 এক্সাম, তাতে আমি 600 পেয়েছি, তো এই 600 টাকা ডিসকাউন্ট কিন্তু আপনাকে আমি ল্যাপটপের ওপর দেবো। এই ডিসকাউন্টটা কিন্তু শুধুমাত্র একটাই ডিসকাউন্ট নয়, মানে ল্যাপটপের ওপর যে অ্যাভেলেবেল ডিসকাউন্ট সবার জন্য আছে সেটা, প্লাস আপনার যে নাম্বার ডিসকাউন্ট আছে সেটাও আপনাকে দেবো, এটাও আমার গ্যারেন্টি। অলরেডি নাম্বার আমার স্ক্রিনে থাকবে, যদি এই ডিসকাউন্ট আপনাকে না দেওয়া হয় আমাকে সরাসরি যোগাযোগ করুন এবং আমি এই ডিসকাউন্টটা দেওয়ার ব্যবস্থা করে দেবো।
আচ্ছা, এই যে 1 টাকায় এসি, তার জন্য হ্যাঁ আপনাদের যেটা দরকার হবে সেটা সিভিল স্কোর। সিভিল স্কোর 750 দরকার, তাই তো?
দেখুন 750 আমি আগের ভিডিওতেও বলেছিলাম, এবছর আপনাকে বলছি যদি 750-র কম হয় এবং আপনার ব্যাংকিং ট্রানজাকশন ভালো থাকে তাহলেও আমি আপনাকে 1 টাকা এসি পাইয়ে দেবো, তাহলেও পাবো।
তাই সিভিল স্কোর কারো খারাপ হলে
যদি 700 হয়, 680, 690, 700 হয় বা তার এবং তার এগেনস্টে তার ব্যাংকিং যে ট্রানজাকশান আছে, দেখুন এরকম হয় না যে সিভিল স্কোর হয় আমি একটা লোন নিয়েছি সেটা একবার কোনো রকমভাবে হয় না, একটা বাই ডিফল্ট একটা হয়ে গেছে বা বাই মিস্টেক একটা হয়ে গেছে যে আমরা একটা দিতে পারলাম না, একটা বাউন্স হয়ে গেল, একটা চেক বাউন্স হলো, বা আমি টাইমে টাকাটা রাখতে পারলাম না বা টাকাটা ড্রপ হলো না অ্যাকাউন্টে, তো সেক্ষেত্রে আমাদের বাউন্স হয় এবং সঙ্গে সঙ্গে সিভিল স্কোরটা কমে যায়। তো এই জিনিসগুলো রেখে একমাত্র রিলায়েন্স ডিজিটাল আছে যে যাদের আমাদের যে ফিনান্স টিম আছে, যে ব্যাংক আছে, তাদের সঙ্গে আমরা আলাদাভাবে কথা বলেছি যে এই প্রবলেমগুলো আমাদের সাথেও হয়, তখন কিন্তু কাস্টমার তাতে যাতে বেনিফিট তারপরেও পায়, তার জন্য আমরা করেছি যে তার যদি ব্যাংকিংয়ের ট্রানজাকশন ঠিকঠাক থাকে, মানে তার মানে ব্যাংকিংয়ের যত রকম ট্রানজাকশন হয় লাস্ট 3 মাস 6 মাসের, তাহলে আমি গ্যারান্টি বলছি যদি সিভিল স্কোর 750-র কমও হয় তাহলেও আপনাকে 1 টাকা এসি পাবো এবং আপনাকে এখান থেকে সব থেকে বেশি ভালো যে প্ল্যানগুলো আছে সেই প্ল্যানে আপনাকে লোন পাইয়ে দেবো, যাতে আপনি প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট, not only AC, আজকের দিনে মার্কেটে শুধুমাত্র এসি বিক্রি হচ্ছে, কারণ এই যা হিট এই মুহূর্তে বহরমপুরে, এর থেকে হিটটা মানে 10 ডিগ্রিতে আরও বাড়বে আগামী দিনে, আগামী 2 মাসের মধ্যে অন্তত 9-10 ডিগ্রিতে বাড়বে। তো সেক্ষেত্রে এসির ওপরেই আমরা জোর দিচ্ছি, বাট এসি ছাড়াও fridge, washing machine, TV, laptop, mobile phones, accessories, আপনি যা চাইছেন তার উপরে এই মুহূর্তে 5 থেকে 20 তারিখ অবধি আকর্ষণীয় ডিসকাউন্ট পাচ্ছেন এবং এই ডিসকাউন্ট একমাত্র রিলায়েন্স ডিজিটাল বহরমপুরে আছে, এটা আমার গ্যারেন্টি। দিগন্ত ঘোষ দস্তিদার। আমার নাম্বার আরও একবার আমি এই ভিডিওতে বলছি, 8145555565।
এতক্ষণ শুনলেন রিলায়েন্স ডিজিটাল বহরমপুরের ব্রাঞ্চ ম্যানেজার, তিনি আপনাদের সব কিছু বললেন। আপনি যদি মনে করেন ইলেকট্রনিক্স কোনো প্রোডাক্ট নেব, তাহলে আপনি আসুন এই রিলায়েন্স ডিজিটালে, কারণ এখানে সব কিছু আছে। হ্যাঁ, এই তীব্র গরমে আপনার এসি, আমিও এতদিন ফ্যান এবং কুলারে চালাচ্ছিলাম, তো আর পারছিলাম না, এবছর শেষ পর্যন্ত একটা এসি নিতেই হলো এবং 1 টাকায় পেলাম। এবং এত কিছু আরও অফার যে আমি বাড়ি নিয়ে যাওয়ার পর আবার সেটা চেঞ্জও করতে পারি, এইরকমই অফার দিচ্ছে। আর শুধু এসি না, এখানে আপনি রেফ্রিজারেটর নেবেন, টেলিভিশন নেবেন, মোবাইল ফোন নেবেন, ল্যাপটপ নেবেন, এসি নেবেন, কি নেবেন সব কিছু আছে। পুরো একটা পাঁচতলা একটা বিল্ডিং, অর্থাৎ পাঁচতলা একটা শপিং মল, সেখানে এত কিছুর অফার দিচ্ছে এই রিলায়েন্স ডিজিটাল। আসুন এবং আপনি আপনার বাড়ির জন্য প্রোডাক্ট বাড়ি নিয়ে যান। মুর্শিদাবাদের বহরমপুর থেকে স্বপন কারিকর, Murshidabad Today.